গরমের দিনে সকালবেলা বারান্দায় আসলে ভীষণ ভালো লাগে, খোলামেলা জায়গা তো। আর ঠান্ডার দিনে সকালে আসলে ভীষণ ঠান্ডা লাগে। তো ঘরের মধ্যে ভীষণ গরম। তো বোন আবার দেখো গরমের জামা ওর বের করা হয়ে গেছে। আর তো ও হচ্ছে ফ্রেশ হয়ে একটু প্রতিদিনের মতো বারান্দায় আসলো। আজকে সকাল থেকেই বেশ রোদ্রু ছিল, আবার তার সঙ্গে হাওয়া। হাওয়াটার জন্য একটু হলেও ভালো। সকালের দিকটা একটু হালকা হালকা হাওয়া ছিল, কিন্তু দুপুরের দিকে হাওয়াটা খুবই বেশি ছিল। দরজা জানালা কিছুই খুলে রাখা যাচ্ছিল না। তো বোন বারান্দাতে এসে কিছুক্ষণ বসে একটু নড়াচড়া করে তারপরে গিয়ে ও হচ্ছে সকালকার ব্রেকফাস্ট করে। সকালকার ব্রেকফাস্ট করে একটু বিশ্রাম নেয়, কারণ এই যে সকালে ওঠার থেকে সারাটা দিনই ধরো ওর এই কাজের ওপর দিয়েই যায়। আর এদিকে দেখো রোদ্রু উঠে গেছে, সূর্যি মামা রোদ্রু দিয়ে দিয়েছে। বেশ কয়েকদিন হলো দেখছি ভালোই গরম পড়ছে দুপুরের দিকে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:43। নতুন দিন, নতুন সকাল। তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠেছি, এখনও ফ্রেশ হয়নি। বোন এইদিকে সব কিছু গুছিয়ে রেখে গেছে। বোনের স্নান হয়ে গেছে, বোন স্নান করে রান্নাঘরে রান্নাও শুরু করে দিয়েছে। মা সব কিছুকে মানে বানিয়ে রেডি করে দিয়ে গেছে। তো চলো কি কি রান্না করছে তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তারপর আমি মানে ফ্রেশ হয়ে মা আমাকে খেতে দেবে আর কি। তো সঙ্গে থাকো। এই যে আমার বোনের দেখো করলা ভাজা, না বোন?
হুম।
করলা আর আলু দিয়ে ভাজা, মা এটা বানিয়ে দিয়েছে।
করলা আলু ভাজা।
আর বোন এদিকে রান্নাও করছে আর কি, হয়ে গেছে।
আলু সিদ্ধ করেছে, আলু সিদ্ধ করে আলুটা ছেলা হয়ে গেছে।
আচ্ছা, অন্ন হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আতপ অন্ন হয়ে গেছে।
আচ্ছা,
আর এখন ওই যে সোয়াবিনটা সিদ্ধ করা হয়ে গেছে।
সোয়াবিন রান্না হবে আজকে?
হ্যাঁ, সোয়াবিন হবে।
তো এই যে করলা ভাজা হয়ে গেছে, সোয়াবিনটা হয়ে গেলেই হয়ে যাবে রান্না, না মা?
হ্যাঁ, আজকে তাড়াহুড়ো একটু বেশি তাড়া হয়ে পূজা করে দিই।
আচ্ছা আচ্ছা, বোন বেরোবে আর কি। তো এই যে দেখো আলু করলা ভাজা হয়ে গেছে। বোন আমার জন্য ব্রাশ সব কিছু রেডি করে থুয়ে গেছে। আর জলের বোতল, এই যে জলের বোতলটাও আজকে বোন করে থুয়ে আছে, কারণ এখন না গরম লাগে না, মানে গরম জল না নিলেও হয়, ঠান্ডাটা নিলেই হয়। তো সেই জন্য বোন রেডি করে দিয়ে গেছে, মা আবার আমাকে হাতে দিয়ে দিল। তো এখন যাব হচ্ছে মুখটা ধুয়ে আসি। সোয়াবিনের তরকারিটা হয়ে গেলেই রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো জল দিয়ে দিয়েছে, জল শুকিয়ে এলেই নামিয়ে দেবে। কিছু আলু একদম মানে ভেঙে দিয়েছে, আর কিছু আলু একটু গোটাই রেখেছে। তো এদিকে বোনের রান্নাঘরে সব কিছু গোছানো কমপ্লিট, ও এখন যাচ্ছে ঠাকুর ঘরে। জানো তো ঠাকুর ঘরের সামনে এই যে ডেটোটা দেখতে পাচ্ছ না, এটাও কালকে বোন রং করেছে, কি ভালো লাগছে তাই না? বোন ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, আর বোন দেখলেই ঠাকুর ঘরে গিয়ে সব গুছিয়ে নিচ্ছে, আর মা এদিকে ভোগ বেড়ে দিয়ে আসবে। তো মা আমাকে খেতে দিয়ে দিল, অনেকটা বেলা হয়ে গেছে তো, তো বললো খেয়ে নাও তুমি আগে, খেয়ে দিয়ে আবার ওষুধ আছে, ওষুধ খেতে হবে। আজকে যা হাওয়া উঠেছে, জানালা সকালে একটু খুলেছিলাম, আবার বন্ধ করে দিয়েছি। এই যে দেখো, এই যে জানালা বন্ধ করে দিয়েছি, মানে পুরো ধুলো ঘরে আসছে। বাইরের যে মেন দরজা সেটাও খোলা যাচ্ছে না, বারান্দার দরজা সেটাও খোলা যাচ্ছে না, এত ধুলো আর এত হাওয়া। গরমটা কম আছে কিন্তু হাওয়াটা খুবই বেশি। তো মানে ঘরে গরম, মানে সব কিছু বন্ধ করে রাখলে না বেশ ঘরে গরম লাগছে। তো স্নানে যাব। এই যে দেখো আজকে সকালবেলা না বোন আবার চুলে চিরুনি করে আবার বেঁধে দিয়েছে। রাত্রে মা বেঁধে দিয়েছিল, কিন্তু বোন সকালে বলছে দিদিভাই দে তোর চুলটা একটু বেঁধে দিই। তো বোন চুল বেঁধে দিয়েছে সকালবেলা। আর বোন কাজে চলে গেছে, রান্না বান্না তো সকালেই হয়ে গেছে। এখন মা হচ্ছে বাসন মাজছে, বাসন মেজে এসে তারপর আমাকে স্নানে দিয়ে আসবে। স্নান করব, খুব গরম লাগছে। তো স্নান করে ফ্রেশ হয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। আর জানালাটা খোলা থাকলে না বেশ ভালো লাগে, বাইরের ওয়েদারটা দেখা যায়। কিন্তু কি করব, পুরো ঘর বাড়িতে ধুলো হয়ে যাচ্ছে, মাকে আবার সব কিছু পরিষ্কার করতে হয়। স্নান করে ঘরে শুয়েই ছিলাম, তারপরে একটু গাড়িতে মা বসিয়ে দিয়েছে। বারান্দায় এসে দেখেছো বারান্দার কি অবস্থা? এই যে সারাটা দিন ভীষণ হাওয়া ছিল, দুপুরের দিকে এত হাওয়া উঠেছে যে সেটা আর কি বলবো। পুরো বারান্দাতে দেখো একদম ধুলো পাতা পড়ে একদম কি অবস্থা। সকালে কিন্তু মা ঝাড়ু দিয়ে মুছে, রোজই মোছে আর কি বারান্দাটা, কারণ আমরা গাড়ি নিয়ে আসি তো, তো মা ভাবে যে একটু বারান্দাটা মুছলে ভালোই হবে, যেহেতু বাইরের দিকে সেইভাবে মানে বন্ধ করার মতো আটকানোর মতো কোনো কিছু নেই, তো সেই জন্য যেমন মুছতেও হয় তেমন আবার ঝাড়ুটাও দিতে হয়। তো বিকেলবেলা মানে অন্য দিন আর কি ঝাড়ু না দিলেও চলতো, কিন্তু আজকে দেখো আর চলছে না। তো এইদিকে মা ঝাড়ু দিয়ে মা গেছে ছাদে গাছে জল দিতে। আর আমাদের গোলাপ ফুল গাছে অনেক কড়ি এসেছে, মা এসে বলে তো শুনি, বাবাও এসে বলছে। আর জানো তো বাইরে এসে ভীষণ গরম লাগছিল, তো ফ্যানও চালাতে পারছিলাম না। বাইরের ফ্যানটা ঠিকঠাক আছে কি না সেটাও জানি না। তো কিছুক্ষণ বসে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো আমার বোন বসে আছে, আর এই যে আমি একটু রেস্ট নিচ্ছি। এই যে দেখো, তো বোনের সাথেই গল্প করছিলাম। আর বোন দেখো গরমের জামাও বের করা হয়ে গেছে, কালকে একটা দেখেছো সাদা, আর আজকে যেটা এটা
এটা ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা ব্লু, ডিপ ব্লু।
ব্লু কালারের, এই দুটো না ভীষণ ভালো, মানে গরম লাগে না আর কি। তো সেই জন্য বোনও পরেছে, আর আমারও গরমের জামা বেরিয়ে গেছে। তো এখন বসে আছে, মা খাবার দেবে। মা এইদিকে চা বসিয়ে দিয়েছে, আর আমরা লাল চা খাই সেটা তো তোমরা জানোই। তো মা খুব সুন্দর করে চা করে, কারণ সন্ধ্যাবেলায় টিফিনটা করতে ভীষণ ভালো লাগে। আর এদিকে চায়ের সঙ্গে সঙ্গে তরকারিটাও একটু গরম করে রাখছে, কারণ ভীষণ গরম পড়ে গেছে। আমাদের রাত্রি খেতে খেতে না অনেকটা রাত্রি হয়। এর আগের বছরে অনেক তরকারি টক হয়ে গিয়েছে, খাওয়া যায়নি। আর এবার তাও ফ্রিজ আছে, ফ্রিজে রাখলেই হতো, কিন্তু মা ভাবলো যাই হোক গরম করেই রেখে দিই। তো এইদিকে দেখো আমাদের খাবার নিয়ে চলে এসেছে তিনজনের জন্য 3 কাপ চা, মুড়ি, বিস্কিট। এটা দিয়ে আমরা সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। ওইদিকে দেখো বোন বসেছে, আর ফ্যান চালানো হয়েছে, গরম লাগছিল তো। আর এইদিকে মা বসেছে, তো মা তোমাদেরকে হাই করে দিল। আর হচ্ছে যে গরম চায়ের জন্য একটু ফ্যানটাও চালিয়ে দিল। আর ওইদিকে দেখো জানালাটা হালকা করে খুলে দিয়েছে, কারণ জানালা বন্ধ করলে না ঘর ভীষণ গরম হয়ে যাচ্ছে। আর আমার খাবারটা ট্রেতে রাখা আছে। আর ফ্যান এই মাত্রই খাওয়া দাওয়া করে আসলাম বাইরে থেকে, সবাই মিলে বাইরে থেকে মানে খাওয়া দাওয়া করে ঘরে একটা কাণ্ড দেখে না, মানে খেতে বসে একটা কাণ্ড দেখে আজকে মানে চক্ষু চড়ক গাছ। কেন এই কথাটা বললাম, বাইরে একটা ফ্যান আছে তো, তো বেশ কিছুদিন হয়ে গেল, দেখো ঠান্ডার মধ্যে তো কেউ ফ্যান চালায় না, ফ্যান লাগেও না। তো আমাদের এরকম ফ্যানটা বন্ধ ছিল। এবার মা কি করেছে, আজকে ভীষণ গরম পড়েছে, আজকে সন্ধ্যাবেলা ঘরের ফ্যানটা আমাদের চালাতে হয়েছে। তো বাইরে খেতে বসেছি, ভীষণ গরম লাগছিল, তো মা ফ্যানের সুইচটা দিয়েছে। এবার ফ্যানটা দেখি একটুখানি নড়ে চুপচাপ হয়ে আছে। কি ব্যাপার, বোনও ফ্যানের দিকে তাকায়, মাও ফ্যানের দিকে তাকায়, আমিও তো ফ্যানের দিকে তাকিয়ে আছি। থাকতে থাকতে আমি আবার কি করলাম, এরকম একটু পিছিয়ে গেলাম যে বাবা ফ্যানটা ঘুরছে না, ফ্যানটা কি খারাপ হয়ে গেল। তো একটা দাদা আছে আমাদের এখানে, তো আমাদের মানে যে কোনো সমস্যা হলে ওই দাদাটাকে ডাকি। দাদাটাও ভীষণ ভালো, ডাকলেই আসে, কারণ আমরা এরকম তো মানে দাদাটাও ভাবে যে আমাদের কষ্ট হয় যেহেতু আমরা বাইরে বেরোতে পারি না, দাদা ওই বিশেষ করে ওটা ভেবেই তাড়াতাড়ি আসে, অন্য কাজ ফেলে রেখেও দাদা আমাদের ফোন পেলেই দাদা চলে আসে। তো মা আবার বলছে কি কালকে ওই দাদাটাকে একটা ফোন করতে হবে, ফ্যানটা কেন ঘুরছে না, মনে হয় কোনো প্রবলেম হয়েছে। আর যেহেতু এখন গরমকাল, ওই দাদারও না গরমের সময় মানে অনেক কাজ পড়ে যায়, মানে প্রায় লোকেরই ফ্যান খারাপ হয়, এরকম অনেক কাজ পড়ে। তো আমি ভেবেছি যে খুব সকালবেলা যেহেতু আমার উঠতে উঠতে 9টা 10টা বেজে যায়, তো দাদাকে একটা ফোন করব। তো তারপরে মা আবার কি করলো, একটা লাঠি নিয়ে গিয়ে হালকা ফ্যানের পাখার সাথে একটু ইয়ে করলো, মানে টাচ করলো, করে একটু ঘুরিয়ে দিল।
ঘুরিয়ে দিল।
তারপর কিছুক্ষণ ধীরে ধীরে ঘুরছিল। একটার পর একটা যদি এরকম আমাদের সাথে হয় তাহলে আমাদের কি করব বলো তো? সামনে অনেকগুলো টাকা ধাক্কা আছে, অনেক কিছু আছে আর কি। কি করব কি করব, মনের মধ্যে মানে একটু চিন্তাও হচ্ছে, তার সাথে সাথে তাকিয়ে ভাবছি যে ফ্যানটা কি সত্যিই খারাপ হয়ে গেল। তারপরে কিছুক্ষণ না ঘুরতে ঘুরলো, তো মা বলছে থাক এরকম চলুক। তো আমাদের মানে খাবার দিয়ে দিয়েছে, খাচ্ছি আর ফ্যানের দিকে তাকাচ্ছি, খাচ্ছি আর ফ্যানের দিকে তাকাচ্ছি, তাকাতে তাকাতে দেখি মানে জোরে জোরে ঘুরছি। কী ব্যাপার, এই না ফ্যান ছাড়তে হবে, ফ্যানটা আবার একা একাই ঠিক হয়ে গেল। ভাগ্য এত ভালো, মানে কিছু না করতেই ফ্যানটা একাই ঠিক হয়ে গেল। এরকম তো আমাদের সাথে হয় না, মানে কোনো কিছু ইয়ে হলে আমাদেরকে মানে টাকা বের না করলে মানে এমনিতেই তো আমাদের জানো অনেক ওষুধ টষুধ কিনতে হয়, মানে টাকা না বের হলে আমাদের চিন্তায় না ফেললে কোনো কিছু চট করে ঠিক হয় না। তো যাক ভাগ্যটা ভালো, মানে তাকিয়ে দেখে ভালোই লাগলো যে যাক ফ্যানটা তাও ঠিকঠাক হয়ে গেছে। তো হ্যাঁ, আমাদের সেই ছোট মানে আমাদের বুদ্ধিই হয়নি তখনকার ফ্যান, ওই ফ্যানটা।
আর এই ফ্যানটা আমার জন্মেরও আগে।
তো দেখো পুরনো স্মৃতি নষ্ট করি না, কারণ পুরনো জিনিস একটা কথা আছে না, পুরনো চাল ভাতে বাড়ে। তো পুরনো জিনিসগুলো নিয়ে খুব সুন্দর থাকে আর কি। তো যাই হোক, মানে দেখে একটু ভালো লাগলো মনটা, মানে একটু হলেও তো মন মানসিকতা ঠিক নেই, মানে ফ্যানটার দিকে তাকিয়ে তাও মনটা একটু হলেও আনন্দ হলো যে যাক খুশিটা, দাদাকে আর ফোনও করতে হবে না, দাদাকে আসতেও হবে না, একা একাই যখন এত সুন্দর হাওয়াটা আসছে, এটা একটা বিশাল খুশির ব্যাপার। তো তাই তোমাদেরকেও জানালাম। আর তোমাদেরকে আর একটা কথা জানাবো, সেটা হচ্ছে ছোটোবেলা একটা ছোট্ট করে একটা কথা বলি তোমাদের, বেশি টাইম নেব না, কারণ আমি একটু বিছানাতে উঠবো, মায়ের ওদিকে বাসন মাজছে, আর রাস্তায় কুকুরের তো আওয়াজ পাচ্ছই, তো এখন তা বাইকের আওয়াজ পাচ্ছ না, কুকুরগুলোর আওয়াজ পাচ্ছ। তো কী করবো, এগুলো নিয়ে আমাদেরকে চলতে হয়। তো ব্যাপারটা হচ্ছে কি, ছোটোবেলা আমার বোন না আমার মতো, আমি কিন্তু চট করে কথা বলি, আমার ভেতরে মানে যে কোনো কিছু একটা দুঃখ কিংবা কিছু, আমি না সবার সাথে কথা বলে সেটাকে ইয়ে করে নিতে পারি, কাটিয়ে নিতে পারি। আর আমার বোন একদম উল্টো আমার থেকে, কারণ আমার বোন না চট করে কাউকে বিশ্বাস করে, চট করে কাউকে মানে ভাবে যে সে আপন, মানে এরকম ব্যাপারটা বোনের ভেতরে আছে। ছোটো থাকতে একটা দাদার সাথে পরিচয় আমাদের হয়েছিল আর কি। তো সেই দাদাটা খুব ভালো ছিল, আমাদেরকে দুই বোনকে বোনের মতো ভাবতো, খুব ভালো ছিল। তো হঠাৎ দাদার কোনো একটা প্রবলেমের জন্য, মানে আমাদের চেনা জানাই আর কি, তো দাদা আমাদের সাথে আর কথা বলতে পারে না। তো আমার বোন বিশ্বাস করবে না, সেই সময়টা দাদাটার সাথে যখন কথা বলতে পারে না, আমি অতটা ভেঙে পড়িনি, কিন্তু আমার বোন ভীষণ ভেঙে পড়েছিল। আর সত্যি কথা বলতে গেলে কি, তখন তো আমার ভাই গোপাল আমাদের কাছে তখন আসেনি, তো তখন মানে সবাইকে আপনটা ভাবতো আর কি। তো যবে থেকে ভাই গোপাল এসেছে তবে থেকে একটু হলেও তাকে আপন ভেবে না মনটা অনেকটাই শান্তি পায় আর কি। তো যখন কথা মানে বলা পুরো বন্ধ হয়ে গেল, বিশ্বাস করবে না বোন একদিন কি কান্না, মানে কি মানে যে সে কান্না না, খুবই কান্না। আগে যখন ছোটোবেলা মামার বাড়ি যেতাম বা বাড়িতে এসে আমার বোন খুব কান্না করতো, সবার সাথে খেলাধুলো করতো। মানে ও হচ্ছে না দেখবে এই যে আমাদের মানে তোমাদের সামনে যে আসে ক্যামেরার সামনে, ওকে কিন্তু তোমরা হাসি মুখ খুব কম দেখো। ও একটু গম্ভীর, আর ও মানে চট করে বিশ্বাসটা করে ফেলে, ভালোবেসে বেশি ফেলে আর কি, নিজের ভেবে ফেলে। তো এটাই হচ্ছে বোনের একটা কি বলবো, যাকে বলে এটা ব্যাড হ্যাবিটও বলতে পারো, কিংবা এটা বেশি আশা বলতে পারো। বেশি আশা করাটা ঠিক না, যেমন সেটা আমি মানে আমার দিক দিয়ে সেটা কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, যদি আমি কথা কথা আমি সবসময় আমি নিজেকে দোষ দিই যে হয়তো আমি কোনো কিছু অপরাধ করেছি, আমি কোনো কিছু ভুল করেছি, সেই জন্য আমার সাথে এটা হয়েছে, আমি মেনে নিই। কিন্তু আমার বোন না কিছুতে, ও খুব ঠান্ডা মেয়ে তো, ও চট করে মনে বসিয়ে নিয়ে চট করে ও কষ্টটা পায়। যেমন এই যে এই ব্যাপারটা হলো যে ছেলেটার সাথে কথাবার্তা হচ্ছিলো, ও তো কথা বলতে চাইছিল না, আমি তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে কথা বলিয়েছি। এবার যখন এরকম হয়ে গেল না, ও মানে মন থেকে অনেকটাই মানে বলে না, প্রকাশ করে না, কিন্তু আমি বুঝতে পারি যে ও মন থেকে একটু হলেও কষ্ট পেয়েছে। কিন্তু কি করবো বলো, এটাতে তো কারো হাত নেই, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তাহলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।